দিবা কিছু? তো চলো মা আসো মা।
Hello guys, welcome back to my channel Sonai নতুন একটা ভিডিওতে আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি আর মা যাচ্ছি কোথায়? যাচ্ছি হলো কীর্তনে। কীর্তনে বলতে মেলা লেগেছে আমাদের এখানে, বেশি দূর না, মানে ভূষামণিতে, জায়গাটার নাম ভূষামণি, সেখানে মেলা লেগেছে। তো সেখানে আমি আর মা যাচ্ছি। দিদিভাইকে বললাম, দিদিভাই যাবে না, তো আমি আর মা যাচ্ছি, কারণ একটু ঘুরতে ভালোই লাগে, সবারই ভালো লাগে, কারণ রোজ দিন ঘরে বসে বসে আর কতই থাকা যায়, তাই না? একটু ঘুরে আসলে ভালোই লাগে, মনটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। যাই হোক, তো আমরা বেরিয়ে পড়েছি, তো ফাইনালি চলেও এসেছি। আর আশা করি তোমরা ভিডিওটি ভালো লাগবে, ফুল ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো আমরা চলেও এসেছি মেলাতে। মেলায় আসার পরে মা এখন হলো সন্ধ্যা আরতি হবে। মা বললো কি চলো সন্ধ্যা আরতির ওখানে যাই, মানে দেখি কীর্তনে বসে। আমি যে ঠিক আছে। তো এখানে আসলাম, আসার পরে দিয়ে দিল কপালে তিলক। আর এখানে সবাই যা যে যেরকম পারে সেখানে টাকা ফেলতে হয়, টাকা ফেললাম, আমরা 60 টাকা ফেলেছিলাম। তো এখন বসে পড়েছি। বসার পরে আমরা বসেছিলাম এক জায়গায়, ওখান থেকে উঠে এসেছি, কারণ এখানে হলো আমার ওর বন্ধু আছে, বন্ধুর মাকে দেখতে পেয়েছিলাম। তো সেখানে আমি বললাম কি দেখো মা, ওখানে না তোমার ওই দাদা ভাইটার মা বসে আছে। তো বললো কি চলো তাহলে ওখানেই যাই। তো এখানে এসেছিলাম। আর এর দেখো কীর্তন, এটা হলো সন্ধ্যা আরতি হয়েছিল, ফুল মানে পুরোটা দেখতে থাকো, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর লাগছিলো সন্ধ্যা আরতিটা। আমি তো কোনোদিন দেখিনি যে সন্ধ্যা আরতি এরকম হয়, কিন্তু খুব সুন্দর হয়েছিল সন্ধ্যা আরতিটা। তোমরা দেখতে থাকো কন্টিনিউ। তো আমি এখানে ভয়েস তোমার করে মিউট করে দিয়েছি, বাট তোমাদেরকে আমি ভয়েস দিয়ে দেবো, তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
বসে আছি এখন। আমাদের আশেপাশে বাচ্চা নাই, এই একটাই আমাদের বাড়ির আশেপাশে বাচ্চা নাই।
আপনারা বাতাসা ছেটানোর তাড়াহুড়া করবেন না এবং জোরে ছুড়ে মারবেন না, কারো গায়ে যেন বাতাসা দিয়ে আঘাত না হয়।
মা ওখানে দাঁড়ায় আছে, ওই যে ওখানটায় নীল ক্লিপ করা, ওখানটায় দাঁড়ায় আছে।
জয় রাধে, জয় রাধে।
দাঁড়াই যাবি তো ওখানে গেলে, এখন দাঁড়ায় যাইতে হবে না, পরে যাস। তোর কি ঠাম্মি আসছে? ওই যে দেখতে পাচ্ছিস, ওই যে ওখানে নীল ক্লিপ করা, ওখানটায় দাঁড়িয়ে।
দিদি ভাই পেছনে, দয়া করে পেছনে চলে যান, পেছনে। পেছনে যারা বাতাসা দিতেছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ আছে পেছনে যাওয়ার জন্য। পিছনের ভক্তরা বাতাসা পায়নি, যারা পেছন দিকে আছে। রাধে রাধে।
সন্ধ্যারতিটা শেষের মুহূর্তেই সবাই দেখছো এখানে নাচছে, সবাই চলে এসেছে। আর এখানে প্রচুর বাতাসা ছিটাচ্ছিলো, আমরা প্রায় 1 কিলোর মতন বাতাসা পেয়েছি, প্রচুর মানুষ বাতাসা ছিটাচ্ছিলো। তো তারপরে আমরা মেলার ভিতর মাকে বললাম চলো মা একটু মেলা ঘুরে আসি। তো আর ওই নিতে আসবে আমাদেরকে, কারণ ওই বলেছিল যে তোমাদের হয়ে গেলে ফোন করো। আমি বলছি ঠিক আছে। তো আমরা ফোন করেছি, ওই চলে আসবে নিতে। আর দেখলেই তোমরা আমাকে কত দূর থেকে আমি বসেছি, ওরাও কত দূরে বসেছে, আমাকে কিট্টি বুড়ি কীভাবে দেখেছে জানি না। তারপরে পিছন থেকে এসে আমাকে টোকা মারছে। আমি বলছি কে রে, এখন দেখি ওই কিট্টি বুড়ি। জানি না কীভাবে দেখেছে ওই কত দূর থেকে। আমি বললাম কোথায় বসেছিস, ওরা অনেক দূরেই বসেছিল, জানি না কী করে দেখেছে চোখ, যাই হোক কেমন যে ওর চোখ, শকুনের চোখ মনে হচ্ছে। যাই হোক তারপরে ওই আমার কাছেই বসেছিল। তারপরে ওকে খাওয়ার জন্য কিছু টাকা দিলাম, তারপরে ওর মা আসলো, ওকে নিয়ে চলে গেল। তো আমরা আবার এইদিকে বাড়ি চলে আসবো, তো তার জন্যই আমরা আবার চলে আসলাম। তো তারপরে একটু ঘুরলাম টুরলাম, তেমন কিছুই নিইনি, একটা লবণ রাখার কৌটাগুলো নিয়েছি। তো এখন ওই চলে এসেছে, ওই এখন বললো কি চলো বাড়ি যাবে না? আমি বলছি, হ্যাঁ যাবো। তো এখন বললো বাইকটা আনছে। আর এখানে খেলাম আমরা একটু ফুচকা খেলাম, চাউমিন খেলাম, আর কিছু খাইনি। আর ওই যে তোমার রোলের মতন করে প্যাঁচাই যে কি বলে আলু প্যাঁচাই, ওটাকে কি বলে নাম জানি না, সেটা খেলাম, বাট টেস্টি লাগলো না। সেখানে এখানে যে আমি যে গিয়েছিলাম কানকিনি, সেখানে খেয়েছিলাম, সেখানে বাম্পার লেগেছিলো, সত্যি অসাধারণ লেগেছিলো, সেটা লোভে আমি নিয়েছিলাম, বাট ভালো লাগেনি। তো যাই হোক, তো আমরা ফাইনালি বাইকে চড়ে আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর কেউ যদি ফেসবুক দিয়ে তো অবশ্যই ফলো করে দিও। তো ভিডিওটা এখান থেকে এন্ড করছি, তো দেখাবে নেক্সট একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে। আমার তো অনেক অনেক ভালোবাসা। বাই সকলকে।